Happy Holi. নমস্কার বন্ধুরা, Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তো হোলি। হোলির দিন সকালবেলায় আমাদের গ্রামে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এইভাবে বেরোই। আমি ছোট থেকে এত বড় হয়েছি, দেখে আসছি যে এইভাবেই বেরোনো হয়।
দুঃখ রাতের গান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা।
আর এবার অনেক বেরিয়েছে।
সাগরের পারে
দেখ কি সুন্দর গাইছে।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার গায়ে আলো মেলায় আমার দুঃখ সুখে সাতল মোটা। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি তোমার হাওয়ায় হাওয়ায় করেছি আমার প্রাণ আমার।
এভাবেই গোটা গ্রাম ঘুরতে ঘুরতে ওরা চলে যাবে মহাপ্রভুর তলায়, যেখানে এই দোল উৎসব পালন করা হয়, মহাপ্রভুর দোল বলা হয়। আর দেখো এবার আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই আমি ঠাকুরের পায়ে পায়ে আবির দিচ্ছি। ঠাকুরের পায়ে পায়ে আবির দেওয়ার পরে আমি রং খেলতে বেরোবো, তাই সব ঠাকুরের পায়েতে একটু করে আমি আবির ছুঁয়ে নিই। আগে তো ঠাকুরের পায়ে দিই, তারপরে মানুষকে মাখাই। আর এখানে দেখো দাদু আর নাতনির রং খেলা শুরু হয়ে গেছে। আমার বাপিকে মোহর কেমন রং মাখাচ্ছে, আবির দিচ্ছে, মানে নাগাল তো পাচ্ছে না, লম্বা, তাই মোহর বলছে মাথাটা একটু নিচু করো, মাথাটা নিচু করো। আর আমার বাবা ওকে দিচ্ছে। আর এবার আমিও বাবাকে দিচ্ছি। এটা আমার দিদি, আমার কাকার মেয়ে, মানে আমার মোহরের মা। এই দিদি আর আমি ছোটো থেকে একসাথেই বড় হয়েছি, আর একসাথেই খেলা, একসাথেই পড়াশোনা, সব কিছু। তো ওরা বিয়ের পর থেকে আর আসতে পারেনি রং খেলাতে, এবছর এসছে বিয়ের পর রং খেলায় প্রথম। মোহরও খুব এনজয় করেছে, আমিও প্রচুর এনজয় করেছি। আর দিদি আর আমার রং খেলা, আমরা এখন রং খেলছি। আর কি বলতো, আমরা না কোনো রকম মানে রং ইউজ করিনি, শুধু আবির ইউজ করেছি। কারণ রঙে তো মানে অনেক রকমই ধরো খারাপ কিছু হয়, যেহেতু বাচ্চা আছে সাথে, তাই আমরা এবছর শুধু আবির ইউজ করেছি। প্রতি বছরই আবির ইউজ করি। এটা কাকিমা, এই দিদির মা, তোমরা দেখেছো কাকিমাও অনেক ভিডিও বানিয়েছে আমাদের সাথে। আর এটা আমার ঠাকমা, খুবই অসুস্থ মানুষ, ঠাকমার পায়ে আবির দিলাম।
তাকা দিকে তাকা।
Happy Holi.
Happy Holi, happy Holi, happy মজা, হ্যাপি হোলি।
আর আমি, দিদি আর মোহর তিনজন মিলে চলে এসেছি মানিক কাকাদের বাড়ি। মানিক কাকাকে, ঠাকমাকে আর তনু কাকাকে তিনজনকে আবির মাখাবো বলে। তো এখানে দেখতেই পাচ্ছ মোহর আর আমি মানিক কাকাকে আবির মাখিয়ে ভূত করছি, আর দিদি ভিডিওটা করে দিচ্ছে, আর আমরা খুবই আনন্দ করছি। তো এবছর মানিক কাকা আমার সাথে কোনো ডান্সের ভিডিও বানাতে পারেনি, কারণ গত বছর মানিক কাকা ডান্সের ভিডিও বানিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। আর তারপরে দেখো আমরা চলে এসেছি দাদুদের বাড়ি।
নে।
দাদুদের বাড়ি আমি অনেক ভিডিও বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো।
হ্যাঁ।
আর এখানেই দাদুর তো চারটে মেয়ে, চার পিসি আমার। তো পিসিরা এসেছে, পিসেমশাইরা এসেছে, চার বোন এসেছে। তো প্রচুর প্রচুর আনন্দ হয়। গত বছরও প্রচুর আনন্দ হয়েছে আর প্রচুর ভিডিও বানিয়েছিলাম, তোমাদের সাথে সবই শেয়ার করেছিলাম, এবছরও তাই শেয়ার করব।
বাহ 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 বাহ, হোলি।
তো এই পিসিমণিরাও আনন্দ করতে খুব ভালোবাসে আর বোনেরাও তাই, সবাই খুব মিলে খুব দারুণ মজা হলো, এনজয় হলো।
না, আপনি তো আমাকে আবার ভূত করে দিয়েছে।
আর আমরা এখন রং খেলছি। রং খেলা হলে আমরা যাব মহাপ্রভুর তলায়, মানে যেখানে মানে যে ঠাকুরের দোল সেই ঠাকুর তলায় যাব, রং খেলে ঠাকুরের কাছে যাব, তারপরে এসে স্নান করব। দেরি আছে এখন, তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো।
ফাগুন হাওয়ায় হাওয়ায়।
প্রত্যেক বছর রং খেলাতে আমরা এভাবেই আনন্দ করি, হই হুল্লোড় মজা সবই হয়। আসলে সবার সাথে তো সবার দেখা হয় না সব সময়, তো বছরের এই একটা দিন সবাই আসে, খুবই আনন্দ মজা হয়। এই যে পিসিমণি দুটো দেখছো, এই পিসিমণি দুটো হচ্ছে যমজ দুই বোন। তো সবাই মিলে খুবই আনন্দ মজা হচ্ছে, নাচ গান হচ্ছে, আর আমরা বক্সও বাজাচ্ছি, বক্স বাজিয়ে বাজিয়ে নাচ করছি। ওই গান তো এখানে দেওয়া যাবে না, তাই আর দিতে পারিনি ওই গানগুলো। যত রকম হোলির গান আছে, মানে অসমিয়া থেকে শুরু করে বাংলা, হিন্দি সব রকম গানেই আমরা নাচ করেছি রং খেলে। আর দেখো সবার সাথে মোহরও কী সুন্দর আনন্দ করছে, মোহরও প্রচুর এনজয় করেছে এবছর রং খেলাতে। এতক্ষণ তো পিসুমণিরা, আমরা, বোনেরা সবাই মিলে রং খেলছিলাম। এবার দেখো পিসুমশাইরাও এসেছে, রং খেলছে সবাই। গত বছরও এইভাবেই আনন্দ করে আমরা রং খেলেছি, এই বছরও এইভাবে আনন্দ করে আমরা রং খেললাম। আবার সামনের বছর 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 এইভাবেই আনন্দ করে রং খেলতে চাই। আর এই দেখো আমি ভিডিও করছি, সবাই আমার গালে এসে রং মাখিয়ে দিয়ে যাচ্ছে।
যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই এই ভিডিওটা আমি পার্ট 1 পার্ট 2 এরম করে বানিয়েছি, আর পার্ট 2 নেক্সট ডে আসবে। তো এই দেখো আমি রং মেখে ভূত হয়ে গেছি, এটা মা, আমি আর মোহর। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। টাটা।